সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা,
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দা কাইটালা,
পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা,
পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। xefer আফার থেকে ভালো গাইছি না? নিঃসন্দেহে xefer আফার থেকে খুব খুব ভালো গাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য একটা লাইক করে দেন।
ঠিক আছে।
তো আজকে কথা বলবো আপনাদের xefer রহমান ওরফে আপনাদের ক্রাশ ওরফে বাংলা গানকে হোগামারা দেওয়া জনপ্রিয় কণ্ঠশিল্পী xefer রহমান।
এইটা আমরা জানতাম।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা,
আফা বোতা দাও নাই, বোতা চুরি আছে, ওইবনি চলবনি, আয়েন কাইটা দেই।
পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
আরে আফা খেতার দরকার আছে, আমি আছি না, আমি যাইতে ধরে আপনারা মাইরালাম, খেতার কোনো দরকার নাই। গানের বেজ্জতি করে সাইরা দিছে না, আমি আপনারা এখন বেজ্জতি করে সাইরা দেন।
কি বলছিস তুই?
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা।
এমনভাবে কইতাছেন সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতে ধইরা মাইরালা। তো এমনা কইছেন কেন, একটু অন্যরকম ভাবে বলতেন, এমনা কওয়ার কি আছে?
আমি বুঝি না।
একটু নরম সুরে, যেহেতু আপনি মহিলা মানুষ, একটু নরম সুরে, মায়ার সুরে, ভালোবাসার সুরে বলেন। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভূতা দাও দা কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। এমন আরামে সুরে ডাকতে হইব, তাইলে না আপনারে ভালোবাসার সুরে সুরে আপনারা বোতা দিয়েও তো হইলে কাইটা সেরা পিরিতের খেতা দিয়া যাইতে দইরা মাইরা লইতো। আপনি সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, এমনি করলে কেমন হইব বাবা? আপনি একজন মহিলা মানুষ, এটা বুঝতে হইব তো, এটা বুঝতে হইব।
সঠিক বলেছেন।
আপনার মাঝে থাকবো মায়া, ভালোবাসা, মহাব্বত টান, আপনি এভাবে টাইম সেরা আনবেন সুন্দর করে। এখন আপনি যদি এভাবে গলা ভেঙ্গা সেরা বলেন তাহলে কেমন হইলো? গানের তো বেজ্জতি করে সাইরা দিলেন, গানের তো একদম পুরাপুরি বেজ্জতি করে সেটা ফতে ফতে করে দিয়ে দিচ্ছেন। যে ফতে ফতের কারণে নব্বই দশকের মানুষের যে গানটার যে একটা প্রকৃত একটা ভাব পাইতো, সে প্রকৃত ভাবটা তো এখন পাইতেছে। এখন মানুষের মাথাতে অন্য কিছু ঘুরে। আপনার যে লিরিক্সটা কইতেছেন এখন তো মানুষের ভোতা দাওয়াই না, এখন তো অন্য কিছু আই পড়তেছে,
কন্ট্রোল।
এখন অন্য কিছু আই পড়তেছে, লিরিক্স মাথার মধ্যে অন্য কিছু বাবায় আপনার এই গানের লিরিক্সের কারণে বা এভাবে বলার কারণে মাথা নষ্ট, মাথা নষ্ট। শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পীড়িতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা। এমন করলে তো না পা, ভালো করে গাইবেন, মায়ের সুরে ডাকবেন। আপনি মহিলা মানুষ, মায়ের সুরে, প্রেমের সুরে, ভালোবাসার টানে, মায়ের টানে এভাবে ডাকবেন, দেখবেন সবাই আপনার ধরে যাইতে ধরে মাইরা লিতেছে।
কথা সত্য।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমার এত সময় নাই।